Hi friends, welcome to my blog. আমি এখন চলে এসেছি দ্বিতীয় হুগলি ব্রিজ, যেটি বিদ্যাসাগর সেতু নামে পরিচিত, ঠিক তার পাশে Prinsep Ghat. এই প্রিন্সেস ঘাটে আমার অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, তো কাজের চাপে সময়ের অভাবে আসা হয়নি। আজ হঠাৎই চলে এসেছি। এখান থেকে ভিউটা এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারবো না। তার ঠিক পাশে একটি মনুমেন্ট, যে মনুমেন্টটি হচ্ছে স্যার জেমস প্রিন্সেপ সাহেবের নামে স্থাপিত হয়েছিল 1841 সাল।
আর এখানে এসে আমার খুবই ভালো লাগছিল। আর এখান থেকে ভিউটা মানে জাস্ট অসাম, খুবই সুন্দর দেখায়। তো যারা যারা এখানে এখনও পর্যন্ত আসেনি, এটা কলকাতার হাওড়া এবং ধর্মতলা থেকে খুব কাছাকাছি। এবং এখানে একটি প্ল্যাটফর্মও আছে, ট্রেন চলে, যেটি Prinsep Ghat নামে রেল স্টেশনটি পরিচিত।
এই প্রিন্সেস ঘাটে 8 থেকে 80 বছরের সমস্ত রকমের মানুষই এখানে সময় কাটাতে আসে। তো সবশেষে সবাইকে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আসেননি তারা এসে একবার ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে টাটা, ধন্যবাদ।